চার বছর পর পর আসে ফিফা বিশ্বকাপ। এবারের বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ রাত এগারোটায়। এখানে বিভিন্ন দল বিভিন্ন দলের গ্রুপে পড়বে। এদিকে জার্মানি, আর্জেন্টিনা এবং ব্রাজিল ভক্তরা মুখিয়ে রয়েছে যে তারা কোন গ্রুপে পড়বে, কে হবে তাদের প্রতিপক্ষ। এদিকে জার্মানি তারা পরপর দুই বিশ্বকাপে গ্রুপ অফ ডেথে পড়ে গ্রুপ পর্ব একবারও পার করতে পারেনি। এদিকে আর্জেন্টিনা তারাও মুখিয়ে রয়েছে, আর্জেন্টিনার ভক্তরাও বেশ আশাবাদী যে তারা বিশ্বকাপের মুকুট ধরে রাখবে। এদিকে ব্রাজিল তাদের হেক্সা মিশন এখন পর্যন্ত সম্পন্ন করতে পারেনি। সর্বশেষ দু হাজার দুই সালে তারা জার্মানিকে দুই শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপ জিতেছিল, এখন পর্যন্ত তারা আর বিশ্বকাপের মুখ দেখতে পারেনি। এদিকে জোরালোভাবে আলোচনায় উঠে এসেছে স্পেনের নাম, তারা বেশ ভালো ফর্মে রয়েছে। এদিকে আরও একটি দল অর্থাৎ নতুন চ্যাম্পিয়নও আপনারা পেতে পারেন, সে দলটি হতে পারে পর্তুগাল। এদিকে ইংল্যান্ড এবং ফ্রান্স তারাও বেশ ফর্মে রয়েছে, তাদের তরুণ তারকারা বেশ আক্রমণাত্মক মনোভাব নিয়ে মাঠে খেলতে নামে। তো দেখা যাক কি হয়, কে কোন গ্রুপে পড়ে আপনারা জানতে পারবেন। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো কে কোন গ্রুপে পড়তেছে, কে পেতে যাচ্ছে সহজ প্রতিপক্ষ। এদিকে গ্রুপের আরেকটি দল অর্থাৎ ইটালি, ইটালি কিন্তু এখন পর্যন্ত বিশ্বকাপে আসতে পারেনি, প্লে অফ খেলে তারা আসবে। তবে আরও একটি দল যারা রয়েছে তারা কিন্তু প্রতিবার যখন তারা বিশ্বকাপ আসে না তখনই দেখা যায় যে আর্জেন্টিনা বিশ্বকাপ জেতে। সেই দলটির নাম হচ্ছে নাইজেরিয়া। নাইজেরিয়া বা সরাসরি বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি, এজন্য আর্জেন্টিনার ভক্তরাও বেশ আশাবাদী যে হয়তো এটা হতে পারে, যদিও এটি একটি কুসংস্কার। তারপরে দেখা যাক কি হয়, বিশ্বকাপে অংশগ্রহণ করবে বিভিন্ন দল। আজ রাত এগারোটা এগারোটার সময় বাংলাদেশ সময় আজ রাত এগারোটায় আপনারা এটি দেখতে পাবেন যে ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবেন, কে কোন দলে পড়তেছে আপনারা এটি আজ রাতে নিশ্চিত হতে পারবেন। এবং এর মাধ্যমে জানা যাবে দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যারা উঠে আসবে তারা কে কোন গ্রুপে বা কে কার মুখোমুখি হতে পারে, এই সম্ভাবনাটাও আজ রাতে দেখা যাবে। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে তথ্য দেব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আজ রাত এগারোটার পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ইনশাআল্লাহ।